আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের ৩৬৩ পদে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে অনলাইনের মাধ্যমে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবে। তো প্রথমে আমরা নিচ থেকে পদগুলো দেখে নিব এবং সেখানে কি কি যোগ্যতা লাগে সেগুলো দেখব। যেমন ৪৩ নম্বর সহকারী বাবুর্চি, এখানে ২০তম গ্রেডে নিয়োগ প্রদান করবে ৬ জন। এখানে কোনো শিক্ষাগত যোগ্যতা চায় নাই, কিন্তু আপনি বাংলা লিখতে পড়তে সক্ষম হতে হবে সংশ্লিষ্ট ক্ষেত্রে, আর অভিজ্ঞতা হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে বাবুর্চি, ৭ জন লোক নিয়োগ প্রদান করবে, এখানেও আপনার শিক্ষাগত যোগ্যতা সেম। তারপর ৪১ নম্বর হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী। পরিচ্ছন্নতা কর্মীর ক্ষেত্রে আপনার শিক্ষাগত প্রয়োজন হবে অষ্টম শ্রেণী পাস, সমমান মাদ্রাসা, তাহলে হাদিস পাস, ঝাড়ুদার সম্প্রদায়ের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে ১২ জন লোক নিয়োগ প্রদান করবে। তারপর ৪০ নম্বর হচ্ছে নিরাপত্তা প্রহরী। ৪০ নম্বর রয়েছে হচ্ছে নিরাপত্তা প্রহরী, আপনার ৯ জন লোক নিয়োগ প্রদান করবে। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস বা সমমানের মাদ্রাসা শিক্ষা হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপর যারা সামরিক বাহিনী, পুলিশ বাহিনী, আনসার বাহিনী অবসরপ্রাপ্ত আছেন তাদের এখানে অগ্রাধিকার দেওয়া হবে নিরাপত্তা প্রহরীদের ক্ষেত্রে। তারপর রয়েছে আপনার অফিস সহায়ক, ২০তম গ্রেড, ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা বেতনে। এখানে ৮৫ জন লোক নিয়োগ প্রদান করবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। তারপর ৩৮ নম্বর হচ্ছে মেস ক্লিনার, এখানে আপনার একজন লোক নিয়োগ প্রদান করবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। তারপর ৩৭ নম্বর অডিও ভিজুয়াল অপারেটর, ৫ জন লোক নিয়োগ প্রদান করবে। এখানে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। এবং খাদেম ৮ জন লোক নিয়োগ প্রদান করবে। আলিম বা তাহলে হাদিস পাস হলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে ৩৫ নম্বর ইলেকট্রিশিয়ান, ২ জন লোক নিয়োগ প্রদান করবে। শিক্ষাগত যোগ্যতা ইলেকট্রিক্যাল ফার্মে মোটর স্টার্টার অ্যান্ড ইলেকট্রিক্যাল যন্ত্রপাতি ওয়েল্ডিং এর কাজে ৩ বছরের অভিজ্ঞতা থাকলে এখানে আপনি আবেদন করতে পারবেন। তারপর ৩৪ নম্বর রয়েছে অ্যাপ্রেন্টিস, ৪ জন লোক নিয়োগ প্রদান করবে, অষ্টম শ্রেণী পাস।
তারপর রয়েছে প্রুফ রিডার 3 জন, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, আলিম বা দাওয়ালে হাদিস পাস। তারপর 32 নম্বর রয়েছে রেন্ট কারেক্টর, একজন লোক নিয়োগ প্রদান করবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। তারপর হচ্ছে LDA কাম হিসাব সহকারী, একজন লোক, বাণিজ্যিক বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। তারপর হচ্ছে রেকর্ড অ্যান্ড ডেসপাচ সহকারী 2 জন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। 29 নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 74 জন লোক নিয়োগ প্রদান করবে। এখানে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা, প্রতি মিনিটে মুদ্রাক্ষর লিখনে বাংলায় 20, ইংরেজিতে 20 গতি হলে এখানে আপনি আবেদন করতে পারবেন। তারপর 28 নম্বর রয়েছে হিসাব সহকারী, 11 জন লোক নিয়োগ প্রদান করবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং আলিম পাস বা দেওয়ালে হাদিস পাস সহ সংশ্লিষ্ট 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে হিসাব সহকারী ক্ষেত্রে। তারপর 27 নম্বর হচ্ছে স্যানিটারি ইন্সপেক্টর, একজন লোক নিয়োগ প্রদান করবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস, দেওয়ালে হাদিস পাস সহ সংশ্লিষ্ট বিষয় স্বীকৃতি কোনো প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্সধারী, এখানে আপনি আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে কম্পাউন্ডার হোমিও, পদ সংখ্যা একটি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস। তারপর এর বাংলাদেশ হোমিওপ্যাথিক প্র্যাকটিশনার অর্ডিন্যান্স থেকে এর অধীন স্বীকৃত কোনো হোমিও ইনস্টিটিউট কর্তৃক প্রদত্ত হোমিওপ্যাথিক ডিপ্লোমা থাকতে হবে। তারপর রয়েছে বেজম্যান, পদ সংখ্যা 2টি, 3 বছরের অভিজ্ঞতা সহ অষ্টম শ্রেণী পাস। তারপর হচ্ছে mechanic cum stitching cum operator, পদ সংখ্যা 1টি, 3 বছরের অভিজ্ঞতা সহ অষ্টম শ্রেণী পাস বা দল হাদিস পাস সহ মাদ্রাসা বোর্ডের এবং বোর্ডের সমমানের শিক্ষাগত যোগ্যতা। তারপর হচ্ছে কম্পোজিটর, কম্পোজিটর হচ্ছে পদ সংখ্যা 8টি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও দাখিল বা দেওয়ালে হাদিস পাস সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা ও অতিরিক্ত যোগ্যতা বলে গণ্য হয়। তারপর হচ্ছে ড্রাইভার, 22 নম্বর রয়েছে 4 জন লোক নিয়োগ প্রদান করবে, অষ্টম শ্রেণী পাস এবং আপনার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলে এখানে আপনি আবেদন করতে পারবেন। 21 নম্বর রয়েছে আপনার বিক্রয় সহকারী, পদ সংখ্যা 16টি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস। তারপর 20 নম্বর হচ্ছে স্টোর কিপার, পদ সংখ্যা 3টি, 2 বছরের বাস্তব অভিজ্ঞতা, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। 19 নম্বর রয়েছে সিকিউরিটি সুপারভাইজার, পদ সংখ্যা 1টি, 3 বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। তারপর হচ্ছে ব্লক মেকার, পদ সংখ্যা 1টি, 3 বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস বা হাদিস পাস। তারপর হচ্ছে লেদ মেকার, এখানেও আপনার একজন লোক নিয়োগ প্রদান করবে, এখানে অভিজ্ঞতা চাইছে 5 বছর, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। তারপর হচ্ছে মুয়াজ্জিন, একজন, 3 বছরের অভিজ্ঞতা সহ আলিম অথবা দাওয়ালে হাদিস পাস বা সমমানের শিক্ষাগত যোগ্যতা, ইলমে কিরাতের সার্টিফিকেট। তারপর হচ্ছে 15 নম্বর হচ্ছে ল্যাবরেটরি টেকনিশিয়ান। ল্যাবরেটরি টেকনিশিয়ান হচ্ছে আপনার 5 জন লোক নিয়োগ প্রদান করবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং ল্যাবরেটরি টেকনিশিয়ান কোর্সে ডিপ্লোমা সার্টিফিকেট। বেতন দেওয়া হবে এখানে আপনার 10,200 থেকে 24,680 টাকা। তারপর হচ্ছে মনোকাস্টার, মনোকাস্টারের পদ সংখ্যা 1টি, 3 বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। তারপর হচ্ছে মেশিন ম্যান, মেশিন ম্যান পদ সংখ্যা হচ্ছে 5টি, সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। তারপর হচ্ছে অপারেটর, পদ সংখ্যা 2টি, 3 বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। তারপর হচ্ছে প্রশিক্ষণ সহকারী, পদ সংখ্যা 6টি, এখানে বিশ্ববিদ্যালয়কে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে এবং সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে 5 বছরের চাকরির অভিজ্ঞতা থাকলে এখানে আপনি আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে কেয়ারটেকার, কেয়ারটেকার হচ্ছে আপনার পদ সংখ্যা 2টি, 3 বছরের বাস্তব অভিজ্ঞতা এবং স্নাতক ডিগ্রি থাকলে এখানে আপনি আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে হিসাব রক্ষক, পদ সংখ্যা 32টি, বাণিজ্যিক বিষয়ে স্নাতক ডিগ্রি বা সমমানের মাদ্রাসা ডিগ্রি, তাহলে হাদিস পাস সহ 3 বছরের অভিজ্ঞতা। তারপর হচ্ছে স্টেনোগ্রাফার, স্টেনোগ্রাফারদের পদ সংখ্যা হচ্ছে 1টি, উচ্চ মাধ্যমিক আলিম বা দাওয়ালে হাদিস পাস এবং সাঁটলিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে ও বাংলায় যথাক্রমে 80-50 গতি থাকতে হবে।
তারপর হচ্ছে লেডি ফার্মাসিস্ট। লেডি ফার্মাসিস্ট হচ্ছে আপনার 8 জন। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, হাদিস পাস, প্যারামেডিক্যাল বা সংশ্লিষ্ট বিষয় ডিপ্লোমা। এখানে আপনারা যারা ফার্মাসিস্ট কোর্স করছেন তারা এখানে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে হোমিও কম্পাউন্ডার, 14 জন লোক নিয়োগ প্রদান করবে বাংলাদেশ হোমিওপ্যাথিক প্র্যাকটিশিয়ান অর্ডিন্যান্সের অধীনে, যারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা অথবা ডিপ্লোমা পাশ করেছে তারা এখানে আবেদন করতে পারবে। 5 নম্বর হচ্ছে লাইনো মেশিন ম্যান, পদ সংখ্যা 1টি, 3 বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস অথবা দাওয়ালে হাদিস পাস। তারপর হচ্ছে ক্যাটালগার, পদ সংখ্যা 1টি, ফাজিল অথবা কামিল অথবা সমমানের দাওয়ালে হাদিস পাস সহ লাইব্রেরি সায়েন্সের ডিপ্লোমা, ক্যাটালগ তৈরির কাজে 3 বছরের অভিজ্ঞতা। তারপর 3 নম্বর হচ্ছে লাইব্রেরি সহকারী, এখানে পদ সংখ্যা হচ্ছে 3টি, ফাজিল অথবা কামিল অথবা সমমানের দেওয়ালে হাদিস পাস সহ লাইব্রেরি সায়েন্সে ডিপ্লোমা এবং ক্যাটালগ তৈরির কাজ 3 বছরের অভিজ্ঞতা থাকলে এখানে আপনি আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে হোমিওপ্যাথ, পদ সংখ্যা হচ্ছে 2টি, বাংলাদেশ হোমিওপ্যাথিক প্র্যাকটিশিয়ান অর্ডিন্যান্সের অধীনে ডিপ্লোমা ডিগ্রিধারী। তারপর হচ্ছে ফার্মাসিস্ট, 9 জন লোক নিয়োগ প্রদান করবে, স্নাতক ডিগ্রি বা সম্মানের মাদ্রাসা ডিগ্রি, তাহলে হাদিস পাস ফার্মাসিস্ট ডিপ্লোমা ডিগ্রি। এই ছিল পদ সংখ্যা। এখানে যাদের যাদের যোগ্যতা আছে আগামী 4 মে থেকে এখানে আবেদন শুরু হবে। আবেদন শুরু হবে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে ifb.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে। 4 মে থেকে আপনার সকাল 10টা থেকে আবেদন শুরু হবে এবং 12 জুন 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত এখানে আবেদন চলবে। তো যারা যারা আবেদন করতে চান এখানে এই টাইমের মধ্যে আপনারা আবেদন করে নেবেন। এবং আপনাদের এখানে অনলাইনে আবেদন করতে আপনাদের ছবি প্রয়োজন হবে, স্বাক্ষরের প্রয়োজন হবে। ছবির দৈর্ঘ্য হচ্ছে 100 গুণন প্রস্থ 100 পিক্সেল এবং সাইজ হবে 100 কেবি এবং স্বাক্ষরের দৈর্ঘ্য 300 এবং স্বাক্ষর হচ্ছে 80 পিক্সেল। তো আপনার এখানে সাইজ প্রয়োজন হবে 60 কেবি।
এখানে আপনাদের পরীক্ষার ফি ধরা হয়েছে। পরীক্ষার ফি হচ্ছে কর্মিক নম্বর 1 থেকে 14, যে কর্মিক নম্বর যে 1 থেকে 14 যারা আছেন তাদের পরীক্ষার ফি মানে সার্ভিস চার্জ 223 টাকা, 223 টাকা। এবং কর্মিক নাম্বার 15 থেকে 26, 26-এর মধ্যে যারা আছেন তাদের তাদের ফি সহ প্রয়োজন হবে 18 টাকা, মানে হচ্ছে 168 টাকা। এবং কর্মিক নাম্বার 57 থেকে 27 থেকে 57 আবেদন ফি হয়েছে 112 টাকা সার্ভিস চার্জ সহ। তারপর হচ্ছে কর্মিক 58 থেকে 68 জন্য আবেদন ফি 50 আর সার্ভিস চার্জ 6 টাকা, মোট 56 টাকা। আপনারা যখন অনলাইনে ফর্মটা পূরণ করে আবেদন করবেন তার 72 ঘন্টার মধ্যে এই টাকা দিতে হবে। এই টাকা দেওয়ার যে SMS এর মাধ্যমে, টেলিটক সিমের মাধ্যমে যে টাকাটা পরিশোধ করবেন, এখানে সে নিয়মাবলী দেওয়া রয়েছে, এগুলো আপনারা দেখে নেবেন। তো আপনারা অনলাইনের এই ভিডিও, এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটা আছে এটি সার্চ দিলে আপনারা পাবেন। তো সেখান থেকে আপনারা সুন্দরভাবে নিয়োগ বিজ্ঞপ্তি আরো ভালোভাবে পড়বেন। তারপর আপনার শিক্ষাগত যোগ্যতার সাথে যে পদটি মিলে যাবে তো সেখানে আপনারা আবেদন করবেন। নির্দিষ্ট টাইমের মধ্যে আপনারা আবেদন করবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন।